হ্যালো
জি স্যার, বলুন।
স্যার, আপনি স্ক্রিন স্ক্রিন কোনটা উইন্ডো দেবো না এখানে?
না, এন্টায়ার স্ক্রিন দিবে।
আচ্ছা, ইন্টারেস্টিং। ওকে, স্ক্রিন দেখা যাচ্ছে স্যার? হ্যালো।
হ্যাঁ, দাঁড়ান একটা মিনিট দাঁড়ান। উম দেখি। লোডিং নিচ্ছে, একটু অপেক্ষা করুন, হ্যাঁ? স্ক্রিনটি এখনো শো করতেছে না। ইন্টারনেট প্রবলেম হয়তো বা, একটু অপেক্ষা করুন, হ্যাঁ?
ওকে। হ্যালো।
জি স্যার, এখনো শো করতেছে না আপনার স্ক্রিনটি। স্ক্রিনটি আপনাকে আপনি আবার ক্লোজ করে আবার দিন। ইন্টায়ার স্ক্রিন দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার।
আচ্ছা।
এখানে এটা স্ক্রিন also share system audio window. Sir দেখা যায়?
দাঁড়ান একটা মিনিট। না, দেখা যাচ্ছে না এখনো। লোডিং নিচ্ছে।
লোডিং
দেখি, হ্যাঁ, লোডিং নিচ্ছে।
এখনো দেখা যাচ্ছে না। কিছু এটা খাটি।
আচ্ছা, আমাকে আপনি Fiverr ভিতর থেকে ইনবক্স থেকে একটা ওই স্ক্রিনশট দেন, হ্যাঁ?
আচ্ছা, আমি স্ক্রিন শেয়ার দিই আপনারে। এন্টার। এখন দেখা যায় স্যার?
দাঁড়ান, এখন মনে হয়, দাঁড়ান। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে। হুম, হুম।
দেখা যাচ্ছে স্যার। আচ্ছা, এই যে Fiverr-এ আমি আসলাম, এখানে ওনার ড্রাইভ লিঙ্কে ক্লিক করার পর আমার একটা ওপেন লিঙ্ক দিছে, আর সেটা আমি ক্লিক করছি, সেটা এখানে এই যে ভিসা কার্ড দিতেছে, মানে ভেরিফাই করার জন্য বলতেছে।
হ্যাঁ, তাহলে এটা স্ক্যামার। ঠিক আছে?
স্ক্যামার না?
হুম। স্ক্যামারের কয়েকটা পদ- আ কি বলি আমি, কিভাবে স্ক্যামার ব- বোঝা যাবে? প্রথমত হচ্ছে উনার নামটা।
হ্যাঁ।
দ্বিতীয়ত হচ্ছে উনার নামের মধ্যে কোন ধরনের কোম্পানি থা- কোম্পানির আইডেন্টিফিকেশন নাই। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তৃতীয়ত হচ্ছে নামের সাথে নাম্বার থাকার কারণে এটা স্ক্যামার, স্ক্যামার ভাব আসতেছে।
হুম হুম।
তারপর হচ্ছে বিজনেস আইডেন্টিটি নাই। তারপর কোম্পানির রেফারেন্স নাই। ঠিক আছে? আর পাশাপাশি হচ্ছে উনারা প্রথম এ স্ক্যামটা করে, স্ক্যামের প্যাটার্নটা হচ্ছে Google Doc বা লিঙ্ক বা Gmail এরকম একটা মেসেজ করবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা।
আর তারপর হচ্ছে শর্ট কনভারসেশন। প্রথম এ এসে হাই, হ্যালো এরকম কিছু না বলে প্রথম এ একটা আ মেসেজ দিয়ে দিবে। ঠিক আছে? বা কাজ করতে চাই, কাজ করব।
এ- এখা- এখানে তো হ্যালো বলছে, হ্যালো বলছে এখানে।
হ্যাঁ, হ্যালো বলছে। এই তো hi hello হ্যাঁ, শ- শর্ট কনভারসেশন I want.
Hello, I want to work.
কিন্তু রিয়াল ক্লায়েন্ট হলে বলবে কিভাবে?
হুম
রিয়াল ক্লায়েন্ট হলে সে আপনাকে প্রজেক্ট ডিটেইলসটা প্রথম এ বলবে। তারপর বাজেট সম্পর্কে কথা বলবে। তারপর টাইমলাইন, কারণ একজন মানুষের যখন কাজটা আসবে তখন সে অবশ্যই কাজটা কতক্ষণের মধ্যে শেষ হবে সেটা নিয়ে প্রথম এই নেগোশিয়েট করবে আপনার সাথে।
হুম।
আপনাকে বলবে না কখনো যে স্টার্ট করুন কাজটা। ঠিক আছে?
ও।
তারপর আপনাকে কেন চুজ করলো ওইটা প্রথম এ বলবে। ঠিক আছে? একজন ব- ক্লায়েন্ট। আর যখন স্ক্যামার আসবে তখন আপনাকে এরকম ডক Google Doc বা Google Sheet বা এরকম কোন লিঙ্ক দিবে। দিয়ে বলবে আপনি এখানে ওপেন করুন। তারপর বলতে পারে লগইন করুন, আ সাবমিট ইমেইল করুন বা পাসওয়ার্ড করুন এরকম কিছু বলতে পারে।
হুম হুম
তারপর বলতে পারে যে ভেরিফাই করুন, ফি ভেরিফাই করুন, ইনস্টল সামথিং কোনো কিছু ডাউনলোড করুন ঐরকম।
হুম
ঠিক আছে?
হুম।
আর এগুলোতে ইনস্টল করার প- প্রয়োজন নাই। আর কি করার প্রয়োজন নেই। পেমেন্টও করার প্রয়োজন নেই, ভেরিফাই করার প্রয়োজন নেই।
এই যে গতকাল যে দিয়েছিল উনি তো আর রেসপন্স করেনি।
ঠিক আছে? হ্যাঁ, করুক না সমস্যা এরকম আসবে।
উনি
অনেক আসবে, স্ক্যাম স্ক্যামারও আসবে, রিয়াল ক্লায়েন্টও আসবে। কিন্তু কাজ হচ্ছে কি সবাইকে রেসপন্সিবল।
আহ, আচ্ছা, এখানে এখানে ফাইবার থেকে একটা মেসেজ দিছে, এই যে can no longer be connected, this will not affected your response rate.
হ্যাঁ। হ্যাঁ, সমস্যা নাই। এটা একটু ক্লোজ করে দিবেন। ঠিক আছে?
আচ্ছা।
পরবর্তীতে যখন কি চব্বিশ ঘন্টা চলে যাবে তারপর ক্লোজ করে দিবেন।
উনি আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্লায়েন্টরা তো সে যে এটা ইমেলটা এড করতে পারবে না, তখন তো আবার আহ, এরকম মেসেজ।
ঠিক আছে? আচ্ছা। তারপর? তো না, এখানে আমি বলি কাস্টমাইজ অফার করলে আপনার ইমেইল এড করার জন্য নোটিফিকেশন চাইবে না। ঠিক আছে?
তাহলে এটা কি ফেক নাকি স্ক্যামার নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা স্ক্যামার মনে হচ্ছে না। বাট দেখি কি হয়। যদি স্ক্যামার হয় তাহলে তো এমনিতেই বুঝা যাবে।
ইয়ে স্যারকে বলেছিলাম, স্যার বলছিলেন তো, মাহফুজ স্যারকে বলছিলাম, মাহফুজ স্যার বলতেছেন যে এটা স্ক্যামার, ফেক,
ঠিক হ্যাঁ, তাহলে স্যারের এক্সপেরিয়েন্স আছে অনেক। ঠিক আছে?
ফেক বলছেন, ফেক এটা।
স্যার যেহেতু বলছেন, হ্যাঁ। আর কথা হচ্ছে স্ক্যামার হোক আর রিয়াল হোক আপনি কথা বলবেন। কথা বললে আপনার ওই যে এক্সপেরিয়েন্সটা আসবে। ঠিক আছে?
না, উনি তো এই যে উনি এখন অ্যাক্টিভ আছে, উনি মেসেজ দিছি আমি, উনি মেসেজ আর রিপ্লাই দিছে না, এই যে ড্রাইভ লিঙ্ক দিছে।
বুঝতে পারছেন? হ্যাঁ। রিপ্লাই দিবে না ওরা। হ্যাঁ, রিপ্লাই দিবে না ওরা।
আচ্ছা।
ওরা চাচ্ছে যে Google Drive এ আপনি কি করেন?
হুম,
আপনার ইনফরমেশন সাবমিট করুন অথবা Google ফি ওই যে ফি টা দেন।
হ্যাঁ।
ঠিক আছে?
আচ্ছা তাহলে কাজ করুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা sir, thank you thank you sir, thank you.
close করে দিবেন। Close করে দিবেন আর এই লিংকে আর ওপেন করার প্রয়োজন নাই। আর যে লিংকটা ওপেন করছেন ওটা ক্লোজ করে দিবেন।
আচ্ছা, ক্লোজ করবো কিভাবে?
ঠিক আছে?
যে ইয়ে এইটা যে মেসেজটা
মেসেজটা এখানে প্রবলেম নাই। ক্লোজ করার এই যে ওই যে উপরে থ্রি ডট আছে না? থ্রি ডটে ক্লিক করুন।
ডিলিট দিয়ে দিব,
হ্যাঁ, রিমুভ অ্যা তারপর ইয়েও দিতে পারেন। রিমুভ দিতে পারেন, তারপর ডিলিট দিতে পারেন। ডিলিট দিলে ভালো হয়।
ডিলিট দিয়ে দিই না?
হ্যাঁ, ডিলিট দিয়ে দেন।
ওকে,
ওকে। একটা কাজ করুন।
এটা ডিলিট এটা ডিলিট দেওয়া লাগবে না
হুম, হুম। কোনটা?
এটা?
হ্যাঁ, করে দিতে পারেন। এটা অপেক্ষা করুন। করে দেখুন উনি মেসেজ দেয় কিনা। তারপর ডিলিট দিয়ে দিন।
আচ্ছা, তেইশ আওয়ার হয়ে গেছে তো,
তো হুম, হুম। তাহলে ডিলিট দিয়ে দেন। বাদ দেন।
দিয়ে দিয়ে
রিয়াল ক্লায়েন্টরা আসবে, এসে আপনার সাথে কথা বলবে। ঠিক আছে? যে আমি আর এই কাজ, ওই কাজের এই ডিটেইলস আপনি কি করতে পারবেন?
তারপর বারবার কন্ট্যাক্ট করার চেষ্টা করবে নাকি?
হুম, হুম, হুম। মানে একজন রিয়াল ক্লায়েন্ট সবসময় চাইবে ওর কাজের সম্পর্কে আপনাকে কথা বলুক। ঠিক আছে?
আচ্ছা স্যার, thank You sir, ধন্যবাদ স্যার।
ওকে স্যার, তাহলে ভালো থাকুন। শুভকামনা রইলো, হ্যাঁ?
আচ্ছা স্যার, ভালো থাকুন sir, thank you sir.
Okay sir. নিরাশ হবেন না, হ্যাঁ? কাজ আসবে ইনশাআল্লাহ।
Okay sir, okay sir.
Okay sir, আল্লাহ হাফেজ।
এই ওয়ার্কসের ভিতরে।